রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় বর্ণাঢ্য শোভাযাত্রা বহরমপুরে। বুধবার বিকেলে বহরমপুরের ওয়াইএমএ ময়দান থেকে বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন ওয়াইএমএ ময়দান থেকে বহরমপুর গোরাবাজার মোহন হাউসের মোড় হয়ে টেক্সটাইল কলেজ মোড় হয়ে গোটা বহরমপুর শহর পরিক্রমা করে। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হয় বিশ্ব হিন্দু পরিষদের অফিস সংলগ্ন এলাকায়। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা, বিজেপি জেলা সভাপতি শাখারব সরকার, বহরমপুর বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য বিজেপি নেতাকর্মী সহ
প্রতি বছরের মতন এবারও হচ্ছে। তবে সব থেকে বড় আনন্দের বিষয়, এইবার প্রায় পাঁচশো বছর পর আমাদের অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো। সেই রাম মন্দিরে পুজো দেওয়ার পর গোটা ভারতবর্ষ আজ উদ্বেলিত এবং তার লক্ষণ আমরা বহরমপুর শহরে দেখতে পাচ্ছি। এটাই।